শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো নয় দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে ছটা তিরিশ, সাড়ে ছটা বাজলো। আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। সামান্য বাতাস বইছে এবং যেটা শরীরের পক্ষে খুবই উপযোগী। সারাদিন প্রচণ্ড গরম ছিল এবং গরম থাকার দরুন শরীর ক্লান্তি হওয়ার যোগ্য হয়ে উঠেছে এবং আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটা দেখাচ্ছি, এটা সন্ধেবেলার ছবি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।